আমার নাম শিলা, বাড়ি সিংড়া। আমাকে এখানে একটা ছেলে আনছে নাজিরপুর।
এগুলো হ্যাঁ কি কয়, পাগল হয়ে গেছে ওই মেয়ের মাথা শেষ।
আমার নাম শিলা, বাড়ি সিংড়া। আমাকে এখানে একটা ছেলে আনছে নাজিরপুর, এই যে আপনার ওবদা বাজার, ওখানকার একটা ছেলে আনছে আমাকে বিয়ে করার জন্য।
ছেলের নাম কি?
ছেলের নাম নয়ন, তার ভাইয়ের নাম হচ্ছে সোহেল, আর তার বাবার নাম হচ্ছে আলাল। তারা আমাকে নিয়ে আসছে আজ 3 দিন আগে বিয়ে দেবে বলে, কিন্তু আমাকে তারা এখনো বিয়ে দেয় নাই, কিন্তু আমার উপর মানসিক টর্চার করছে। এখন আমি চাই যে আমি বাবার বাড়ি থেকে যখন আসি তখন ওনার ভাই আমাকে আনছে। আমি গহনাগাটি আনছিলাম প্রায় 3 লাখ টাকার মতো, তারা সব কেড়ে নেছে, এমনকি আমার মানে শরীরের উপর টর্চার করছে। আমি এর বিচার চাই। আর যদি বিয়ে করে তাহলে 20 লাখ টাকা কাবিন দিতে হবে, এমনকি স্টাফের উপর সাইন দিয়ে আমাকে নিতে হবে, যদি ভবিষ্যতে ওরা আবার কিছু করে ফেলে।
বাদেই বাসরের পাটা, বাসর পাটা হলে ঠিক হয়ে যাবে না, আবল তাবল বকিতে বুঝছো? বিয়ে পরে হবি নি, আগে বাসরে দিয়ে দাও।